Good morning. আজ একদম সকাল সকাল ভ্লগটা শুরু করছি। গতকাল বলেছিলাম ননির নাচের পরীক্ষা আছে, আজ সকাল 7টার মধ্যে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ ওদের এখন মেকআপ চলছে।
ননি।
ননীকে আজ সকালে ওঠাতে পেরেছি একটা কথাই বলে যে আজ তোমার মেকআপ হবে। ও খুব খুশি আজকে মেকআপ করার জন্য। এদিকে অদ্রিতির মেকআপ হয়ে গেছে, ননির এখনও চলছে। আর এই হচ্ছে রিয়া।
ননীদের
গ্রুপে মোট 6 জন স্টুডেন্ট যারা একসঙ্গে নাচ করবে। ওরা রবীন্দ্র নৃত্যের PP1টা দেবে। আর দেখো সবাইকে কি মিষ্টি লাগছে, পুরো ছোট্ট পুতুল। দেখো ননীকেও খুব সুন্দর লাগছে। ননী রবীন্দ্র নৃত্যের পাশাপাশি ভারতনাট্যম, সৃজনশীল এই সমস্ত নাচও কিন্তু শেখে। আর এই হচ্ছে ননির আরেক বন্ধু, এরও মেকআপ চলবে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রতিটা বাচ্চাকে এত সুন্দর আর এত মিষ্টি লাগছিল যে ওদের দিকে চোখ ফেরানোই যাচ্ছিল না। সবাই কি সুন্দর নাচ করছিল, আর কেউ কিন্তু একটুও ভয় পায়নি। শুধু ননীদের নয়, ওদের Dance একাডেমির সমস্ত স্টুডেন্টদেরই কিন্তু আজকে পরীক্ষা ছিল। তোমাদের সঙ্গে ছোটো ছোটো ক্লিপ সবগুলোই শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। স্যার প্রতিটা বাচ্চাকে এত সুন্দরভাবে ধরে ধরে নাচটা শেখায় যে বাচ্চারা খুব তাড়াতাড়ি নাচটা শিখেও যায়। এই হচ্ছে স্যারের অ্যাড্রেস, তোমরা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারো। আর এরা সবাই ভারতনাট্যমের এক্সাম দেবে, সমি তো এই ভীষণ সুন্দর নাচ করে। তো চলো তোমাদের দেখাই যে ওরা আজকে কী নাচ করছে। আর এই ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলিও একসঙ্গে ভারতনাট্যম এক্সাম দিচ্ছে, কি সুন্দর লাগছে, দেখেও চোখে শান্তি লাগছে। এখানকার সমস্ত স্টুডেন্টগুলো এত ওয়েল ডিসিপ্লিন আর এত ওয়েল ম্যানার, কি বলবো, এত ভালো যে কোনো ডিস্টারবেন্স নেই, কিচ্ছু নেই।
এখনও অনেক স্টুডেন্টদের এক্সাম দেওয়া বাকি আছে। আমাদের খুব ইচ্ছে ছিল শেষ পর্যন্ত থাকার, যেহেতু ননি অনেক ছোট, অনেক ভোরবেলায় উঠেছে, আর ও যেহেতু মেকআপ আছে, মেকআপটাও তুলতে হবে, তাই আমরা থাকলাম না। এখন প্রায় 11টা বেজে গেছে, তো আমরা বাড়ি চলে যাব। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ছোটো ছোটো বাচ্চা মেয়েদের নাচগুলো কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলো না। যদি ভালো লাগে ভিডিওটা একটা শেয়ার করে দিও। টাটা।